পাল্লা মা গেল ছাগলের জন্য পাতা বাড়তে। এই ছাগলগুলো একদম একটু পর পর বাড়ি আসে, একটু পর পর বাড়ি আসে, বাড়ির খাবার লাগে শুধু। ওই যখন পাতা দেখছে, পাতা নিয়ে চলে আসছে।
কানের মধ্যে ঘুরে
দেখ না দিদুকে, দেখ দিদুকে, ওই আরেকজন এখানে দিলা।
আরেকজন দেখ।
আস্তে আস্তে দৌড়ে আসতেছে। ইস ইস, দেখছো এখন খাচ্ছে। খাও খাও খাও। এই মা দেখ কেমন করে খাচ্ছে, কবে থেকে খায় না দেখছো।
এই আমি একটু দেই। নে নে নে।
থাক থাক থাক। তো গাইস এখন বাজে হচ্ছে 8টা, আর সবাই বাইরে বসে আছে। মাকে দেখো ওই যে গরমের জন্য ছিঁড়া নাইটি পরেছে, বলে আমি থাকতে পারছি না আজকে সারা দিন গরম আমাদের ওখানে।
নাকের মধ্যে কি দিছি? কি রে মরম কইরা আবার মুছ পানি পেটা
হ্যাঁ 39 ডিগ্রি ওয়েদার মানে গেছে, আর হচ্ছে ফিল হচ্ছিল 50 ডিগ্রি, প্রচণ্ড গরম।
কই দেখলাম, কই দেখলাম,
এই যে এই মানে গরমের মধ্যে সবচেয়ে বেশি গরম আজকে পড়েছে, এখনো প্রচণ্ড গরম।
কই কই কি?
ওর নাকে দেখতে পাচ্ছ, এটা নাকে না, নাকটা একদম কি, ও নাকটা খুঁচিয়ে, নাকটা একদম খুঁটায় খুঁটায় এখানে রক্ত বের করে দিয়েছে দুটো নাকেই।
আরে কি চোখে লাগতেছে। আমা আমা বড়দের মধ্যে কিছু বলতাছে, কিছু বললা তুমি আসো, কিছু বললা।
হ্যাঁ ডবল কি
12:30 দিকে ডিগ্রি
12:30টার দিকে টি আর কি
ডিগ্রি ডিগ্রি বললাছে।
ডিগ্রি, ও
হ্যাঁ দেখি না, দাও।
গরম।
50 ডিগ্রি সেলসিয়াস এখানে নাই, শেষ গেছে। ওটা মনে হচ্ছিল দুপুরবেলা, এই জন্য গেট খোলা আর চারদিকে হচ্ছে লাইট বন্ধ।
আরে দেখি না তুমি। আমা
আর আজকে তো আজকেও বাবা মাছ মারতে গেছিলো, তো মাছ পেয়েছে এই কয়টা, এই দেখো এই কয়টা মাছ পেয়েছে। তো মাছটা আমি ভাজবো এখন, আগে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে ভাজবো। ওহ প্রচণ্ড গরম লাগছে, রান্না বাড়া নেই, আর আজকে কিছু রান্না বাড়া করবো না, দুপুরবেলা মা করেছিল, এখন শুধু মাছটা ভাজবো, তাতেই হয়ে যাবে।
দেখি
পাগল রে। হচ্ছে কত ডিগ্রি বলো তো? 33 ডিগ্রি, কিন্তু ফিল লাইক দেখাচ্ছে 44 ডিগ্রি।
কোন দিকে
মা গো, এর জন্যই তো এতটা গরমটা লাগছে রাত্রেবেলা। ও ব্যাঙও ডাকে বাবা, ব্যাং ব্যাং কই বাবা তুমি?
ব্যাং কই ব্যাং?
বৃষ্টি না হলে ব্যাঙে ডাকে কোনো দিন?
বাবা বাবা এখন তো কি তো
চুপ করে বসে থাকো না। গরম জল দিয়ে ধোয়া হয়ে গেল, লবণ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম হলুদ। তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। বাস